হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে হইছে মঙ্গলবার। তো ঘুমের থেকে ওইটা বাবুরে টিফিন উফিন রেডি করে দেয়, বাবুরে স্কুলে পাঠাইলাম। তো বাবুরে আজকে টিফিনে দিচ্ছে আলু সয়াবিন দিয়া ভাত ভাইছে। তো আজকে মঙ্গলবার নিরামিষ। আর এখন এদিকে মা আর তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন রেডি করতেছি সকালে। তো আজকে সকালে টিফিন একটু আলাদাভাবেই করতেছি। বাবুরে তো ভাত করে দিলাম, তো ভাবতেছি প্রতিদিন তো রুটি খাই, কালকে খাওয়াইলাম চাউমিন, তো আজকে একটু অন্যরকম আলাদাভাবে একটু কিছু বানিয়ে দিই। তো সকালবেলা এখানে নিলাম তোমার মটর ডাল সিদ্ধ করছি, এই তোমার প্রেশার কুকারে মটর ডাল সিদ্ধ করছি। এখানে এখন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর শুকনো লঙ্কা নিলাম, ফোড়ন দিয়া মটর ডালের পুরি ভাজা দেবো আজকে। তো পুরিটাও আজকে একটু আলাদা রকমের ভাজুম, ডাইরেক্ট যেরকম আমরা পুরি ভাজি বাইলা ওরকম না। তো তোমরা দেখতেই পারবা কীভাবে আমি পুরিটা ভাজুম। তো আগে মশলাটা রেডি করে নিই, মানে যেটা পুরির ভিতরে পুরটা ঢোকামো ডাইলের, এটা রেডি করে নিই। তো তার জন্য আমি নিলাম শুকনো লঙ্কা, জিরা ধনিয়ার গুঁড়া, আর এখানে মটর ডালটা সিদ্ধ করে নিছি, লবণ দিছি আর কাঁচা লঙ্কাটা একবার এখানে দিয়ে নিছি। তো এখন আগে এইটা বসাই আনি, গ্যাসটা ধরাই আনি। আর আমার যে এই মশলা ইসে করা বাউলটা দেখছো, এই জিনিসটা না এখানে একটা স্ট্যান্ডের মতন আছিল, যাতে এটা মানে কিছুর মধ্যে বসানো যায়। তো স্ট্যান্ডটা না ভেঙে গেছে, এই জন্য মানে এটা বসালে পরে যে পইরা জায়গা। তো এখন কি করবো, গ্যাস লাইটারটা আছে না, গ্যাস লাইটারটারে স্ট্যান্ড বানাইছে, এটাও দেখো না, এটা পুরো একদম সমান বরাবর একদম জিনিসটা বইয়াও পড়ছে দেখো সুন্দরভাবে, দেখছো। এইটার উপরে এইটা যখন করি এটার উপরে বসায়, নাহলে বড় দিকদারি হয়। তো চলো এখন আমি বানাই, তোমরা রেসিপিটাও দেখো কিভাবে করি। ডালের কি জানি কয়, ডাইল পুরি কিন্তু অনেক রকমেরই হয়, আমরা কিন্তু নিরামিষও খাই আমিষও খাই। তো আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ বানাবো। আর যেদিন আমিষ বানাই পেঁয়াজ টিয়াজ দিয়া, ওদিনকার মুসুরির ডালের বানাই। আর আজকে করতেছি মটর ডালের। আর এদিকে আটা মাখা হয়ে গেছে গা, এই যে দেখো এখন খাওয়াটা রেডি করে। আর এই যে জিরা ধনিয়া মিলানো মশলা, তো এইদিকে শুকনা লঙ্কার মশলা আর তেলটা সহ মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এখন এটার মধ্যে প্রেশার কুকারের থেকে ডালটা দেবো, দিয়া একটু গ্রাইন্ড করে নেবো জিনিসটা।
আর দেখো ডালটা একদম জল কম দিয়া সুন্দর করে সিদ্ধ করে নিছি। এখন এটা উঠাইয়া এটার মধ্যে দিয়া গ্রাইন্ড করুম। একটু ঠান্ডা হইলে করুম, নাহলে গরম গরম মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করা যাবে না, একটু ঠান্ডা হোক। এখানে ডালটা দেখো নিয়ে নিলাম, তো এখন এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিই। তো এটা দেখো গ্রাইন্ড করে নিলাম। তো দেখো ব্যাটারটা কীরকম হয়েছে। আর ছোট মিক্সার গ্রাইন্ডারটাতে নিছিলাম, দেখি এটা তো হইলো না, তারপরে ঢাইলা বড় মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে কইরা নিলাম। তো এখন এগুলি পুরগুলি ভরায় ভরাইয়া রেডি কইরা নিমু। আগে এগুলি একটু বেলা বেলা নিই। আর সকালের খাওয়া এদিকে কইরা ঠুইরা আমিও স্নান করুম। তো সকালে একবার আধা স্নান হয়েছে, চুল ভিজাই নাই, খালি শরীরে জল ঢালছি। বাথরুমে গেছি, বাথরুমে করে বাসি কাপড় টাপড় ছাড়লাম। আজকে মঙ্গলবার না, তো বাবুরে টিফিন করে দেবো, এত সকালে স্নান হয় না, তো বাসি কাপড় ছাড়ার আগে একটু শরীরে জল ঢালা নিলাম, খালি মাথায় ঢালি নাই। তো এখন এদিকে সকালের খাওয়া দাওয়া কইরা ক্যাশ ট্যাশ ভালো করে মুচ্ছা তারপরে স্নান করুম, তখন ভালো কইরা। তারপরে টিউশন পড়াইতে বসলাম। আজকে স্টুডেন্ট আইব, স্কুলে যায় নাই, কইছে আজকে সকালে আইসা পড়বো। তার মানে আমি তো কালকে পড়ানোর কথা ছিল, কালকে টিউশন I নাই পড়তে, তো তার জন্য আজকে সকালবেলা পড়ানো। তারপরে আস্তে ধীরে দুপুরে রান্নাবাড়ি। বাবু স্কুলে গেছে গা, টেনশন নাই, ও আস্তে আস্তে তিনটা বাজবো। তো এদিকে দেখো একটা গোলা নিলাম, এখন এটা রুটির মতন না, একটু দেখাই তোমাদেরকে, একটু বেলা নিই এটারে, এটা একটু বেলা নিই। তো এই যে দেখো বেলা নিলাম, এটার মধ্যে এখন একটু পুর ঢুকায় নেব। এই যে ডালের পুরটা আমি এটা ভাজ কইরা নিই, একবারে সব রেডি কইরা নিমু, কইরা পরে বেলা বেলা ভাজুম এটা। আর আজকে ভাজার স্টাইলটাও একদম আলাদা, এটাও তোমাদেরকে দেখামো কিভাবে করুম। আগে রুটির মতন ছেক্কা নেবো জিনিসটা, দেখো হয়ে গেল গা। তো সবগুলি এইভাবে রেডি করে নিই একটা একটা করে। আর বেশি বড় বড় ভাজুম না, এগুলো একদম ছোট ছোট এই সাইজেরই ভাজুম, মানে ডালগুলি বাইরে গেলে যে না ভাল লাগবো না জিনিসটা।
আবার এটা এরকম শেপে কইরা নিলাম। তো সবগুলি এইভাবেই কইরা নিমু, কইরা একবারে ভাজুম। দেখো কিভাবে করছি। তো এইদিকে দেখো বেল্লা রেডি করে নিচ্ছি, এই যে। আর এখন কি প্রসেসে এটা করুম খালি তোমরা দেখো। তো এখানে একটা বসাইলাম তাওয়া, আর এখানে বসাইলাম কড়াই। তাওয়াতে এখন এগুলি হালকা হালকা ছেঁকা নিব, ছেঁকা তারপরে এই তেলের মধ্যে ভাজুম। মটর ডাল দিয়ে ডাল পুরি, আজকে অন্য রকমের স্টাইলে ডাল পুরি। এটার উপরে আরেকটা দিয়া দিলাম, একলগে এরকম করে পাঁচ ছটা রেডি করে নিলে তো পটপট ভাজা হয়ে যাব। আর এখন এটা উঠাইয়া তেলের মধ্যে দিয়া দিলাম। এখন এটা দেখো একদম পুরি শেপে জিনিসটা হয়ে যাব। এটা হইতে হইতে এখান থেকে আরেকটা এটার মধ্যে দিয়া দেবো। তো এটা দেখো হয়ে গেল, এই যে দেখো। তো বেশি ভাজি নাই, একটু হালকা হালকা লাল করে ভাজছি। এটাও আবার দিয়া দেবো, কিন্তু এটা এখান দিয়ে দেখো একটু ফাইটা গেল গা, কিন্তু এটা থাক, এটা এমনি পরোটা ভাজা নেবো, নাহলে এটার মধ্যে এখন কি হবো তেল ঢুকে যাব গা। তো এটা দিয়া দিই। আর দেখো কতটা ফুলছে এটা। তো এটাও হয়ে গেল। ঘড়িতে এখন বারোটা বাজে, দেখো কি বৃষ্টি চালু হইছে, একদিকে তুফান আর বৃষ্টি, হঠাৎ করে অন্ধকার করে দেখো কি বৃষ্টি নামছে। আর আমার জবা ফুলের গাছগুলি বেঁকাই যাইতেছে বৃষ্টিতে।
আর বারিন্দাটার অবস্থা দেখো, মাত্র মুছা গেছি, ঘর দুয়ার মুছা নিছিলাম, জল পইরা অবস্থা নাই। আমার মনে হয় আমার ড্রেসগুলিও সব ভিজলই নাকি, এগুলো সব শুকনা নিয়া থুয়া দিই ঘরে।
Purple lilies in a vase. You always have the perfect way to say.
তো এদিকে ডাইল বসাইলাম, মুগ ডাইল, তো ডাইলটা হইয়াও আইছে। আর এখানে বসাইছি ভাত। আর কলা ফুল বাছা হয়ে গেল গা, কলা ফুলটা সিদ্ধ বসামো ভাতটা নামাইয়া। আর এদিকে আলু পটল কাটলাম, আলু পটলের রসা করুম। জিরা ধনিয়ার গুঁড়া, টমেটো দিমু, দিয়া একটা মাখা মাখা আলু পটলের রসা। আর কাঁচা লঙ্কাগুলি দেখো প্যাকেটে থেকে যে নষ্ট হইয়া যেতেছে, ইস কি অবস্থা হয়েছে দেখো। এগুলি একটু বাচ্চা দিতে লাগবো। আর কালকে রাখছিলাম বাড়িতে সবজি, বেগুন রাখছিলাম, পটল। আর মিষ্টি কুমড়টা দেখো এত সুন্দর লাল টকটকা মিষ্টি কুমড় রাখছিলাম, এটার কি অবস্থা হইতাছে। এই পচা দিকগুলি ফালাইয়া রাখতে লাগবো, নাহলে খাওয়াই যাইব না। আর কলা ফুলগুলি সিদ্ধ বসাইয়া নিই এখন। আলু একটা কাটলাম কলা ফুলের জন্য, ধুইয়া দিয়ে একবারে কলা ফুলের মধ্যে সিদ্ধ বসাইয়া দেবো। আর আমার স্নানও হয়ে গেছে গা, ঘর দুয়ার মুছা স্নান করলাম। আর ঘর মুছতে নিছি, কি বৃষ্টি শুরু হইল হঠাৎ করে, কি ঠাটাইলা রৌদ্র আসছিল সকাল দিকে, হঠাৎ করে অন্ধকার করে কি বৃষ্টি। তো ঘর বারিন্দা মুছছি, আবার বৃষ্টি এলো, বারিন্দার অবস্থা নাই, একদম জল জল হয়ে গেছে গা। আবার বারিন্দাটারে মুছলাম, মুছা তারপরে স্নান করলাম। আর স্নানের আগে রান্নাঘরটা মুছা পয় পরিষ্কার করে থুয়া গেছি। আর বৃষ্টি এলো যখন তখন বারোটা, তখন ঘড়িতে একটা বাজে। এদিকে রান্না বসাইছি। তো আজকে মুগ ডাল করুম, আর দেখাইলাম কি কি সবজি কাটছি তাই রান্না করুম, কলা ফুল আর এদিকে আলু পটলের রসা। তো ভাতটাও হয়ে আইছে, ভাতের ভাতটাও ঝরাই আনি, আর পটলের মশলাটা করি। আর এদিকে চুলাটার মধ্যে কলা ফুল আর আলুটা সিদ্ধ বসাই দিই। তো মাথায় শ্যাম্পু করছি, এলে চুলটাও ছাড়ি নাই, গরমের মধ্যে চুল ছাইড়া কাজ করতে পারবো না।
পরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চুলটা ছেড়ে দেবো। মাথার মধ্যে ওড়নাটা পেঁচায় রেখে দিছি, ভাবছিলাম গামছা বান্ধব, গামছাটা টাওয়ালটা যে এতটা ভারী করে মাথার মধ্যে, মাথার থেকে আমার টাওয়ালটা ভারী হয়ে যায়, পরে লোড নিতে পারি না মাথায়, তো এই জন্য পাতলা ওড়নাটা বাইন্ধা রাখছি। তো এইদিকে কড়াই বসায় দিছি, আলু পটলটা আগে বসামো, পরে এসে কলা ফুলটা। এদিকে তেজপাতা নিয়ে আনি, তেজপাতাগুলি ধুয়ে আনি, কড়াইতে তেল দিয়ে দিই। তো তেলটা ঢাইলা নিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেলটা ঢাইলা নিলাম। এখন জিরা আর তেজপাতা ফোড়ন দিয়া পটলটা বসাই আনি। তো তেজপাতা এত লাগবো না, কলা ফুলও দিমু, কাইটটা দিই মাঝখান দিয়ে দুই টুকরা করে। আর এদিকে জিরাও দিয়া দিলাম, পটলগুলি দিয়া দিই, লবণ আর হলুদটাও দিয়া দিই, লবণ আর এদিকে হলুদ। আর এদিকে মশলাও হয়ে গেছে। এই যে দেখো কলা ফুলটাও কত দূর হইল, এখানে কলা ফুলও দেখো হয়ে গেছে। তো জলটা ঝরাই আনি, মশলা দিয়া দিলাম।
তো এদিকে আরেকটা কড়াই বসাইয়া কলা ফুলটা করে নেব। মশলা এদিকে ফ্রাই করে নিতেছি, সেম মশলাই যেটা পটলে দিছি, জিরা ধনিয়ার গুঁড়া, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা আর ফোড়নে তেজপাতা আর জিরা, গোটা জিরা। তো কলা ফুলগুলি দিয়া দিলাম এদিকে। তো এদিকে লাইরা দিয়ে আলুও দিয়া দিলাম। তো এদিকে পটলের তরকারিটা নামায় আনি, পটলের তরকারি হয়ে গেছে একদম। দেখো মাখা মাখা তরকারি। আর বাবু যে ঝোল মাখা মাখা থাকলে তাও পটলের তরকারি খাইব, কিন্তু যদি ঝোল রাখি পাতেও নিব না, এই জন্যই আরও মাখা মাখা রাখলাম। ডাইল করলাম, এদিকে ডাইলও রেডি, আর এখানে কলা ফুলও রেডি। এদিকে এখন খাওয়া দাওয়া দিয়ে নি, আড়াইটা বেজে গেছে গা ঘড়িতে। দেখো এই ফুল প্যান্ট পইরা বইয়া পোলা খাইতে পারবা বইয়া?
আরামসে ফিট আছি এখনো। কোনটা আমার
এই যে থালটা,
ব্লক থালটা?
হ্যাঁ
কোনটা থাল নিয়েছিল
বাবু মা
বাবু কখন আয় এখন?
আর এটা তো বাজেই, তোমরা খাইতে খাইতে আয়াও পড়বো।
কালকে না সাড়ে তিনটা বাজে।
কালকে বাজে নাই, পরশু তার দুই দিন আগে বাজছিল।
পোলাও দিয়ে কি দেখো না?
পোলাওটা এমনি শুধু শুধু খাইলো। আলু পটল দিব একটু, থালটা ভইরা যে বই লেগে দিলাম না বেশি। হ্যাঁ
কত রাঁধছো? বললাম না তরকারি আর ইয়ে
দাঁড়া দাঁড়া বেজে গেছে। তো বন্ধুরা এখন আমিও ভাতটা নিয়ে নিলাম। তো বাবু আস্তে আস্তে আইসা পড়বো আর দশ পনেরো মিনিটের ভিতরেই, কিন্তু খাওয়াটা নিয়ে বললাম ওরা টিফিনে আজকে সকালে ভাত দিছি না, আইসা লগে লগে খাইতে চাইবো না। কালকেও ভাত কখন খাইছে জানো? বিকালবেলা টিউশন থেকে আইসা সাতটা না কয়টা বাজে তখন, এই জন্য খাইতে বসে পড়লাম। মানে কোনো ঠিক নেই আইসা খায় কি না। তো এদিকে দেখো এটা ডাল শুকনা দিয়া ভাত মাখছি, পটলা তরকারি আর এই যে কলা ফুল। আর ডাল নেই নেই, এই ডালটা খাইতে ভালো লাগে না। কাঁচা সর্ষা তেল দিয়া ডাল শুকনা। ডাল শুকনা কি সকালে যে ডাল পুরি ভাজছিলাম ওই ডাল পুরি ডালটা রেখা দিছিলাম, সে ভাত দিয়া খামো কইরা, মশলা টশলা দিয়া করছি না, খাইতে ভালো হয়েছে। দাদা বাইরে বিকালে দেবো, এখন দেইনি, এখন অনেক পদ আছে আর কইছে খিদাও নাই। কাঁচা সর্ষার তেল দিয়ে খাইতে এটা টেস্টই আলাদা, ভালোই লাগছে গো ডাল শুকনা ইয়েটা। মশলা দিছি না, শুকনো লঙ্কা এগুলো পেস্ট করছিলাম। খায়া নে। তো এদিকে বাবুর ভাত বাড়লাম, আইলো স্কুল থেকে, ঘড়িতে চারটা বেজে গেছে গাছ খাইতে আইতে। আইসা দেখো ওই যে দেখো শুয়া রইছে মোবাইল নিয়ে, ড্রেস পাতি আর খুলে না। ভাত বেশি দিইনি, অল্পই দিছি, খায় কিনা তার কোনো ঠিক নাই। ড্রেস পাতি খুল, খুললা খায়া নে আগে, পরে দেখতে পারবি।
দাঁড়া, আবার টিউশন আছে এখন খায়।
টিউশন তো যাইতে লাগবই।